অনেক দিন পর আমাদের অফিসে অনেক সুন্দর একটি অনুষ্ঠান হয়েছিল, তো অনেক দিন পর সেই অনুষ্ঠানে গিয়েছিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আমি আপনাদের মাঝে ছোট্ট একটি ব্লগ নিয়ে এসেছি, আর সেই ব্লগটি হচ্ছে আমাদের অফিসে অনুষ্ঠান হয়েছিল, বিদায় অনুষ্ঠান সৌদি আরবে। আমি যে ইউনিভার্সিটিতে ডিউটি করি ওই ইউনিভার্সিটিতে অনেক সুন্দর বড় একটি বিদায় অনুষ্ঠান হয়েছিল। তো আমরা সেখানে 10 জন মিলে একসাথে ডিউটিতে গিয়েছিলাম। আমি সৌদি আরবে আসছি 3 বছর হয়েছে। 3 বছরের ভিতরে এরকম অনুষ্ঠান হয়েছে, প্রতি বছরই আমাদের এখানে অনুষ্ঠান হয়, কিন্তু আমি কখনো যাইনি। আমাকে এই বছরই প্রথম সেই অনুষ্ঠানে যাইতে অনুমতি দিয়েছে, তো সেই কারণে আমি আরও 10 জনের সাথে মিলে সেই অনুষ্ঠানে গিয়েছিলাম। অনেকেই বলে সেইখানে যে অনুষ্ঠান হয় অনুষ্ঠানে নাকি অনেক মজা হয়, সবাই মিলে অনেক আনন্দ করে। তো আমি তখন দেখি নাই, কোনো বিশ্বাসও করি নাই। তো যখনই আমি আসলাম দেখলাম সেই অনুষ্ঠান কীরকম সুন্দর হয়। তো গাড়ি থেকে নেমে আসার পরই আমি কাজ শুরু করে দিয়েছিলাম। তো আমরা সেখানে বিকালবেলায় কাজে গিয়েছিলাম। তো কাজে যাওয়ার পর অনেক পরিষ্কার করছি, সেখানে অনেক চেয়ার ছিল, চেয়ার গুছাতে গুছাতে তো একটি তসবি পেয়েছি, সে তসবিটা আমার কাছে খুব ভালো হয়েছে। তো কাজ করতে করতে সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো সন্ধ্যার সময় দেখি যে একটা অটো গাড়ি, তো সৌদি আরবে যে অটো গাড়ি আছে, তো আমি আগে কখনো জানি নাই, এবারই প্রথম দেখলাম। খুবই ভালো লাগলো সৌদি আরবে সে ছোট্ট একটি অটো দেখে। তো আমাদের এখানে তো বিকালবেলা, দুপুরবেলা, সকালবেলা অনুষ্ঠান হয় না, অনেক রোদ। যেখানে অনুষ্ঠান করেছিল সেটা হচ্ছে খোলা মাঠ। খোলা মাঠের মধ্যে অনুষ্ঠান দিনের বেলা করা যায় না, অনেক রোদ। সৌদি আরবে তো অনেক রোদ, সবাই জানে, যারা সৌদি আরবে থাকে তারা অবশ্যই জানে। তো যখন আমরা এখানে আসলাম সেখানে অনেক কাজ করেছি, প্রত্যেকটা ছাত্রীর সাথে প্রত্যেকটা গার্জিয়ানও আসছে। যেখানে অনুষ্ঠান হয়েছে সেখানে অনেক বড় একটি মাঠ, অনেক সুন্দর জায়গা, সেখানে মেয়েরা অনেক অনুষ্ঠানও করেছে। তারপর সেখানে কোরআন তেলাওয়াত থেকে শুরু করে অনেক অনুষ্ঠানই হয়েছে। তারপর মেয়েরা আসছে, মেয়েরা আসার পর সেখানে কোরআন তেলাওয়াত থেকে অনেক অনুষ্ঠানই হয়েছে, তো মেয়েরা গান গেয়েছে। তো সেখানে তো অনেক বড় মাঠ, তো সেখানে দেখা যায় না, তো আমরা পর্দার ভিতরে থেকে ভিডিও করেছি। তারপরে যতটুকু সম্ভব, আমাদের তো কাজেরই শেষ নাই, অনেক কাজ করেছিলাম, এত কাজ, এত পরিমাণের কাজ। সেখানে 6 ঘন্টা ডিউটি করেছিলাম, বিকাল 4টা বাজ থেকে রাত 9টা পর্যন্ত, একদম কোনো রেস্ট নেই নাই, অনেক কাজ করেছিলাম সেখানে। সেখানে আমাদেরকে নিয়ে গিয়েছে, তো মেয়েরা আসবে, মেয়েদের গার্জিয়ান সহ সবাই আসছে। তো সেখানে অনেক ময়লা হবে, সাথে সাথে ময়লাগুলো পরিষ্কার করতে হবে আমাদেরকে। তো আমরা সেখানে একদম পরিষ্কার করে রেখেছি। তো অনেক সুন্দর, অনেক মজা হয়েছিল সেখানে, অনেক ভালো লেগেছে ডিউটি করতে করতে, খুবই ভালো লেগেছে। রাতের বেলা রাতের দৃশ্য তো মোবাইলে সেরকম সুন্দর দেখা যাচ্ছিল না, যখন সরাসরি দেখেছিলাম খুবই সুন্দর দেখা যাচ্ছিল, খুবই ভালো লাগছিল। তো মেয়েরাও অনেক আনন্দ করেছে, আমরা কি আনন্দ করেছি, তো মেয়েরা যে আনন্দ করেছে সেগুলো দেখে একদম অনেক সুন্দর হয়েছে। যখন অনুষ্ঠান শুরু হয়েছিল সবগুলো লাইট অফ করে দিয়েছিল, আর অনেক লাল নীল বাতিও জ্বলেছিল, খুবই সুন্দর দেখা যাচ্ছিল, দূর থেকে ভিডিও করেছি। তো আমাদের ওইখানে তো পুরো এক সপ্তাহ অনুষ্ঠান হয়েছে, প্রথম দিন থেকে 7 দিনের ভিডিও আমি সব আপনাদেরকে একসাথে করে দেখিয়েছি। তো আমরা তো বিকালবেলা ডিউটি করেছি, তো বিকালবেলা থেকে শুরু করে একদম রাত 9টা পর্যন্ত আমাদের কাজ চলেছে। আমরা যে এত পরিশ্রম, এত ক্লান্ত হয়ে গেছি কাজ করতে করতে, কি আর বলবো। এক সপ্তাহ ডিউটি করে একদম সবাই অসুস্থ হয়ে পড়েছিলাম। এত সুন্দর অনুষ্ঠান হয় আগে কখনো জানতাম না। তো এখন যদি নিজের চোখে না দেখতাম তখন বিশ্বাসই করতাম না। মানুষের মুখের কথা সেরকম বিশ্বাস করি না আমি। আমি যখন নিজের চোখে বা নিজের কানে একটা কথা শুনলে, মানুষের কথা শুনলে আমি কখনো বিশ্বাস করি না, যে পর্যন্ত আমি নিজের কানে না শুনি বা না দেখি। তো কি বলবো, যা বলার মতো ভাষা নেই, এত সুন্দর অনুষ্ঠানটি হয়েছিল। আর আমরাও অনেক কাজ করেছি, শত কাজ করার মাঝেও আমরা অনেক আনন্দে থেকেছি। তো আমাদের সাথে আমাদের সুপারভাইজারও ছিল, প্রত্যেকটা লাইনে প্রত্যেকটা করে একটা করে সুপারভাইজার ছিল। তো আমাদেরকে অনেক গার্ড করে রেখেছে, আমাদেরকে অনেক চেক করে রেখেছে যে আমরা কাজ করি কি করি না। আমাদের পিছনে এসে দাঁড়িয়ে আছে সৌদি আরবের সুপারভাইজার। আমাদের সুপারভাইজার আমাদেরকে যে পরিমাণের গার্ড দিয়েছে সে পরিমাণ মনে করেছি কত যেন আমাদেরকে কি করে। সুপারভাইজারেরা আমাদেরকে অনেক গাইড দিয়েছে, গার্ড দিয়ে রেখেছে, কিন্তু অনেক ভালো মনের একটি মানুষ। আমাদের সুপারভাইজারগুলো খুবই ভালো, খুবই ভালো, যা বলে বোঝানো যাবে না, অনেক ভালো। রবিবার থেকে আমাদের ওইখানে অনুষ্ঠান শুরু হয়েছে, একদম বৃহস্পতিবার পর্যন্ত অনুষ্ঠান। খুবই সুন্দর লাগছিল, চারপাশের দিকটা যে এত সুন্দর, এত পরিমাণে সুন্দর, যা বলার মতো নয়। অনেক সুন্দর, অনেক ভালো লেগেছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে জানি না, আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে, অনেক কি আর বলবো বলে বোঝানো যাবে না। অবশ্যই আপনারা আমার পাশে সবসময় থাকবেন, আমিও আপনাদের পাশে সবসময় থাকবেন। তো অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখে সুন্দর করে গঠনমূলক একটি কমেন্ট করবেন। তো অনেকে ভিডিও না দেখে আমার ভিডিওতে এসে আন্দাজে উল্টাপাল্টা কমেন্ট করে যায়। তো আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি, আমরা তো পুরো ভিডিও না দেখে আমরা কখনো কমেন্ট করি না। পুরো ভিডিও না দেখতে পারলেও 3 মিনিটের ভিডিও বা 4 মিনিটের ভিডিও আমি বেশিরভাগ ছেড়ি, বেশিরভাগ 3 মিনিট কিংবা 4 মিনিটের ভিডিও ছাড়ি। তো আমি কখনো এত বড় ভিডিও ছাড়ি না কখনো। তারপরও অনেক মানুষে 12 মিনিট, 20 মিনিট, 15 মিনিটের ভিডিও দেয়। আমি এত বড় ভিডিও করি না, কারণ মানুষ আমার ভিডিও দেখতে চায় না। তো আমার ভিডিও মনে হয় সুন্দর হয় না, কারো কাছে ভালো লাগে না, সে কারণে আমার পুরো ভিডিও মানুষে দেখে না। আর আমার ভিডিওতে সেরকম কোনো ভিউও হয় না। তো আশা করি আপনারা আমার পাশে সবসময় থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো। তো আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।